আসসালামু আলাইকুম শুরু করছি আমি তো ভালোবাসি তোকে উপন্যাসের ষষ্ঠ পর্ব অল্পতেই কান্না করে দেয় রাত দশটা বেঁচে গেছে এখনো মুখ ফুলিয়ে রুমে বসে আছে মেয়েটা সারা দিন খাওয়া নেই তড়িঘড়ি করে তানবির বাড়িতে ঢুকে এসে মাকে জিজ্ঞেস করে মেঘ খেয়েছে আলিমা খান সহসা উত্তর দিলেন সন্ধ্যার ফর থেকে এত ডাকছি দরজা তো খুলছেই না তানবির আর কথা বাড়ালো না গতিতে ছুটে গেল বোনের দরজার সামনে প্রথমে আস্তে করে মেঘে মেঘের নেই আচমকা চল শক্ত করে এক প্রকার চিৎকার দিল মেঘ তুই এই দরজা না খুললে তোর কপালে শনি আছে বলে দিলাম মেঘ শোয়া থেকে একলাফে দৌড়ে বসলো কয়েক সেকেন্ডে দৌড়ে গিয়ে দরজাটা খুললো চোখ তুলে তাকানো সাহস নেই ভাইয়ের দিকে আজ পর্যন্ত তানভীর মেঘেরকে হাত তোলে নি শুধু ধমকি দেয় কিন্তু ভাইকে এক বিন্দু বিশ্বাস করে না মেঘ কখন আবির ভাইয়ের মতো নাক মুখে মারবে থাপ্পর বিশ্বাস নেই দরজা খুলে নরম স্বরে তানভীর বলল খেতে যাও মেঘ তানভীর রাতে নরম স্বর কোনোদিন শোনেনি ভাবতেই পারছে না ভাইয়া তাকে এত ভালোবেসে খেতে বলছে তানভীর কাজ শেষ করে তোর ফোনটা দিইস তোকে একটা ফেসবুক আইডি খুলে দিব তানভীরের এমন কথাই মেহ আহম্মক বনে গেল তানভীর ভাই বরাবরই এইরকম নিজের ঝ ঝারবে তারপর নিজে আদর করবে এটা সেটা কিনে আনবি মেঘের জন্য কিন্তু আজকের বিষয়টা অন্যরকম এবং ভিন্ন এত নরম স্বরে কখনো শুনে নি আগে নিমিশের মনটা খুশিতে ভরে গেল মেঘের খাবার টেবিলে বসে আপন মনে খাচ্ছে মেঘ আজকে তার পছন্দের অনেক রেসিপি আছে একটু একটু করে সব চেক করছে কিন্তু রাগে ফুসফুস করছে মেঘের আমু হালিমা খান হালিমা খান সন্ধ্যা থেকে তো যে তোকে এত ডেকে গেলাম বের হলি না কেন ঠিকই ভাইয়ের ভয়ে বের হয়ে আসলি আমাকে কেন কষ্ট দেশ তোকে কি বলে দুদিন পর পর না খেয়ে পড়ে থাকতে পড়ে থাকিস কিছুদিন পরে যে অ্যাডমিশন না খেলে পড়বে কিভাবে আর না পড়লে ভর্তি হবে কিভাবে তুইও তো তোর ভাইয়ের মতো হচ্ছিস যে সে সারা দিন ভন্ডের মতো টুই টুই করে ঘুরে আর তুই এখন তার ভাব নিচ্ছিস খেয়ে না খেয়ে রুমে পড়ে থাকিস আর শোন মেয়ে মানুষের এত রাগ জেদ ভালো না তোর এত রাগ জেদ সামলানোর জন্য আমরা সারা জীবন তোর পাশে থাকবো না এটুকু বলে চোখ পরে ড্রয়িং রুমে দাঁড়ানো আবিরের দিকে আবিরের চাউনিতে পরিষ্কার রুষ্টতা শ্যামবর্ণের মুখমন্ডল কালো দেখাচ্ছে কড়া কণ্ঠে মামনের দিকে তাকিয়ে প্রশ্ন করল কি হয়েছে পুরুষলে কণ্ঠে আটকে উঠে হালিমা খান গলা নামিয়ে উত্তর দিল খায় না ঠিক মতো পড়াশোনা করে না কি করব কে নিয়ে আবিরের পূর্বের অভিব্যক্তি বজায় রেখে উত্তর দিলো ওকে কিছু বলো না কাল থেকে মেঘ টাইম টু টাইম খাবে একটু এদিক সেদিক হলে সেটা আমি দেখব আবিরের কথা কথায় খুশি হয়ে গেল হালিমা খান কিন্তু মেঘ খুশি হবে নাকি ভয় পাবে তা বুঝে উঠতে পারলো না এত বছরের অভিমান করে মাঝে মাঝে না খেয়ে থাকলে তানবির এসে ধমক বা বুঝিয়ে খাওয়াতো সে দায়িত্ব নিতে যাচ্ছে আরও একজন দুইজন মিলে মেঘকে শাসন করবে ভাবতে মেঘের বুক কেঁপে উঠে আবার মনের মধ্যে অন্যরকম প্রশান্তিও কাজ করছে মেঘের আবির ভাইয়ের মূল্যবান সময়ের মধ্যে পাঁচ মিনিট সময় যে যে মেঘকে নিয়ে ভাববে এতে খুশি খুশি লাগছে মেঘের তৎক্ষণাৎ মনে হয়ে গেল তানভীর ভাইয়া বলেছে ফেসবুক আইডি খুলে দিবে তাড়াতাড়ি খেয়ে রুমে ছুটলো মেঘ রুম থেকে ফোন নিয়ে ছুটে গেল তানভীর ভাইয়ের রুমে কিন্তু তানভীর ভাইয়ের রুমে তানভীর নেই কিছুক্ষণ অপেক্ষা করলো কিন্তু কোথাও নেই মোবাইল নিয়ে নিজের রুমে ঢুকতে যাবে হঠাৎ শুনতে পেল তানভীরের কণ্ঠ কিন্তু কোথায় আছে বাধ্য হয়ে মেঘ জোর করে জোরে ডাক দিল ভাইয়া তানভীর পাশের রুম থেকে উত্তর দিলো আবির রুমে আছি আমি আয় আবির নাম শুনেই মেঘের বুকটা হুহু করে ওঠে চিন্তায় নিজেকে নিজে সাহস দেওয়ার চেষ্টা করলো তারপর গুটি সুটি পায়ে হেঁটে দরজায় দাঁড়ালো তানভীর ভেতরে আয় মেঘ মোবাইল হাতটা মোবাইলটা দিয়ে মোবাইলটা দিয়ে যাই তুমি কাজ করো তানভীর আরে ভেতরে আয় তুই তো কেউ দরকার লাগবে মেঘার কথা না বাড়িয়ে চুপচাপ খাটের কর্নারে বসলো আবির নেই রুমে ওয়াশরুমে আছে মনে হয় তানভীর ফোন নিয়ে কি যেন করছে তখনই ওয়াশরুম থেকে বের হলো আবির মেঘের দৃষ্টি পড়ে সেই দিকে একটা ছাই রঙের টি-শার্ট আর একটা ব্ল্যাক ট্রাউজার ভেজা চুলগুলো থেকে টপ টপ করে পানি পড়ছে শরীরে টি-শার্টটা অনেকটাই ভিজে গেছে। টেনে হিসরে দৃষ্টি নামিয়ে আনলো মনে মনে ভাবছে একটা মনসার তো কিট কিভাবে হয় যদি পারতাম আমার পড়ার টেবিলে সাজিয়ে রাখতাম সারা দিন পড়তাম আর দেখতাম তাহলে আমার মন কখনোই খারাপ হতো না। লোকটা ফরশলেন শ্যামলা গায়ের রং কিন্তু দেখতে মারাত্মক সুন্দর। সবচেয়ে মারাত্মক ওনার লোক তাকানো স্টাইল উফ যতবারই দেখি ততবারই নতুন করে ক্রাশ খাচ্ছি আবির ভাই খাটের ওপর পাশে মোবাইল হাতে নিয়ে বসেছে তানভীর ভাইয়া মোবাইলে ফেসবুক অপশনে ক্রিয়েটে নিউ অ্যাকাউন্টে ঢুকছে ঢুকতে তানবির ভাইয়ার ফোনে কল আসে তানবির পকেট থেকে ফোন বের করে রিসিভ করে কথা বলা শুরু করে অগ্নি মেঘে ফোনটা আবিরের হাতে দিয়ে বলে ভাইয়া তুমি অ্যাকাউন্ট খুলে দাও আমার গুরুত্বপূর্ণ কল আসছে এ বলে মোবাইল দেখে রুম থেকে বেরিয়ে চলে গেছে গেলেন মেঘ বসে আছে চুপচাপ মুখ তুলে তাকাতে সাহস পাচ্ছে না বুকটা এখনো ধুকপুক করছে আবির মেঘের মোবাইলে নিজের মতো করে ফেসবুক অ্যাকাউন্ট খুলছে জন্ম তারিখ সার নাম কিছু জিজ্ঞেস করার প্রয়োজন মনে করছে না উনি সব কাজ শেষ করে ফোনটা এগিয়ে দিলেন মেঘের দিকে তখন রুমে ঢুকলো তানভীর সাহস বলে উঠলো শেষ এই বলে ফোনটা নিজেই হাতে নিল ফেসবুকে ঢুকে তানভীর নিজের আইডিতে আইডিটাতে খুঁজে রিকোয়েস্ট পাঠালো আবিরের দিকে তাকিয়ে বলল ভাইয়া তোমাকে রিকোয়েস্ট দেই অ্যাকসেপ্ট করো নাকি আবির গম্ভীর কণ্ঠে বলল আমার রিকোয়েস্ট দিতে হবে না তানভীরের কথায় পাত্তা না দিয়ে কয়েক সেকেন্ড পর বলল ভাইয়া তোমায় রিকোয়েস্ট পাঠিয়েছি অ্যাকসেপ্ট করে নিও না হলে আমার ছোট্ট বোনটা কষ্ট পাবে আবির তীপ্লো দৃষ্টিতে তাকিয়ে আছে তানভীরের দিকে মেঘ মনে মনে খুশি হলো ভাইয়ের কথায় মেঘের তো কথা কখনো সাহসই হতো না আবির ভাইকে রিকোয়েস্ট দেওয়ার বা অ্যাকসেপ্ট করার কথা বলার তানভীর সেদিক সেদিকে গুরুত্ব না দিয়ে মেঘের হাতে ফোন দিয়ে বলল তুই এখন যা আমি আর ভাইয়া এক্সপার্ট ভাইয়া এক্সপার্ট করে নিব এক্সেপ্ট তুই কি করিস না করিস সব নজরে রাখবো কিন্তু মে কোনো কথা না বলে মাথা নিচু করে রুম থেকে চলে আসলো মোবাইল নিয়ে মে রুমে এসে বিছানায় শুয়ে ফেসবুকে ঢুকতেই নজরে পড়লো সাজ্জাদুল খান আবির এক্সেপ্ট ইওর ফেন্ড রিকোয়েস্ট মে শুয়ে থেকে উঠে বসলো মেগের খুশি দেখে কে ফ্রেন্ড মাত্র ফ্রেন্ডলিস্টেট মাত্র সেটা হচ্ছে আবির ভাই তার একটা স্ক্রিনশট রেখে দিল মেই তার পাঁচ মিনিট পর অ্যাকসেপ্ট করলো তানভীর ভাই আবির ভাইয়ের আইডিতে ঢুকলো প্রোফাইল পিকটা নতুন কেনা বাইকে বসা একদম ওয়াও কভার ফটো সবুজ ঘাসের মাঝে বাইকটা রাখা তার সামনে বাইকে হেলান দিয়ে বসা আবির ছবিটা ওয়াও মাই গড ওয়াও সবগুলো ছবি দেখে দেখে ডাউনলোড করছে মেক যত দেখছে ততই পাগল হয়ে যাচ্ছে মেয়েটা মনে হয় পাবনা যেতে বেশি দিন লাগবে না তারপর মোবাইল দেখে ঘুমানোর চেষ্টা করলো চোখ বন্ধ করে চোখের সামনে ভেসে আসছে একটার পর একটা স্টাইলিশ ছবি কখন যেন ঘুমিয়ে পড়েছে মেকটা আজ শনিবার আবিরের অফিস যাওয়ার দিন সকাল সকাল উঠে শাওয়ার নিয়ে ফিটফাট হয়ে রেডি হয়ে পড়েছে আবির সাতটা তিরিশ বাজে মাত্র নিজের রুম থেকে বের হয়ে করিডোর দিয়ে দ্রুত হাঁটছে হঠাৎ মেঘের দরজার সামনে এসে দাঁড়িয়ে দরজায় ডাক দেয় দুই ডাবার ডাকতে ঘুম ঘুমন্ত মেঘ ঘুমে টলতে টলতে দরজা খুলে সামনে দাঁড়িয়ে আছে আবির ভাই নিজের চোখ যেন বিশ্বাসই করতে পারছে না প্রথম ভেবেছে এটা সপ্তাহ তারপর এদিক সেদিক তাকিয়ে বুঝলো এটা বাস্তব আচমকা এভাবে আবিরকে দাঁড়ানো দেখে ভেবাচেকা খেলো মেয়েটা মেঘ চেহারা ভাবটা লেফটে আছে এখনো আবির পূর্ণ দৃষ্টিতে পরক করলো অষ্টাদশীর রাঙা মুখ বিবর তারপর চোখ সরিয়ে নিয়ে বলল পাঁচ মিনিটের মধ্যে খেতে আয় পুনরায় দ্রুত গতিতে হাঁটা দিল আবিরের অযাচিত উপস্থিতি নড়িয়ে দিয়েছে মেঘের মস্তিষ্ক হঠাৎ মনে পড়ে গেল পাঁচ মিনিটে নিচে যেতে হবে তৎক্ষণাৎ ছুটলো ওয়াশরুমে পাঁচ মিনিটের মধ্যে নিচে উপস্থিত হলো মেঘ এ সময় মেয়েকে খাবার টেবিলে দেখে অবাক হলো সকলে দুই বছর যাবত মেয়েটা সকালে সবার সাথে খায় না প্রাইভেট থাকলে আগে খায় না থাকলে সবে অফিসে বা স্কুলে চলে গেলে তারপর খেয়ে কলেজে যায় হালিমা খান ছুটে আসলেন মেয়ের দিকে আয় আয় বস মা খাবি বল টেবিলের কাছে আসতে দেখলে একটা চেয়ারই ফাঁকা আছে সেটা আবার আবির ভাইয়ের বিপরীতে কিন্তু এখানে বসার বিন্দু পরিমাণ ইচ্ছে নেই তার কারণ আবিরের আশেপাশে থাকলে মেক কেমন যেন ঘুরে থাকে মন মস্তিষ্ক সব আবির ভাইয়ের নিয়ন্ত্রণে থাকে কিন্তু কিছু করার নেই বাধ্য হয়ে বসতে হলো ওই চেয়ারের আবিরের মাথা নিচে করে মনোযোগ দিয়ে খাচ্ছে মেক তখন গুমেটুলতেলতে আবিরকে দেখেছিল রাজputriর মতো কিন্তু এখন আর সে তা পারছে না ক্ষীণ भूख দর্ফড় করছে মেকের মনে মনে খুব করে চাচ্ছে একটু তাকে আবিরকে দেখতে কিন্তু মনে হচ্ছে কিছু একটা মাথায় চেপে বসে আছে মুখটাই তুলতে পারছে না আলী আহমদ খান হঠাৎ বলে উঠলেন মেঘমা আজ থেকে তোমার নতুন টিউটর আসবে সারা দিন সারা দিনতে তুমি বাইরে সারা দিন তো তুমি বাইরেই থাকবে তাই তাকে সন্ধ্যার পর আসতে বলেছি মেঘ চুপচাপ খাবার খাওয়ার চেষ্টা করছে বুকের ভেতর যে ঝড় তুফান চলছে তা যেন কেউ বুঝতে না পারে আবির সবার আগে খাবার শেষ করে বাসায় থেকে বের হয়ে গেল আবিরের পেছন পেছন আলী আহম্মদ খান মোজাম্মেল খান ইকবাল খানও চলে গেলেন ইকবাল খান আগে অফিসে জানিয়ে দিয়েছে অফিসে যেন সাজিয়ে গুছিয়ে রাখেন আবির অফিসের সামনে এসে বাইক পার্ক করে অফিসে ঢুকতে গেলে সিকিউরিটি গার্ড বলে ওঠেন স্যার আপনার একটু বসতে হবে বড় স্যাররা না আসলে আপনি ভেতরে যেতে পারবেন না আবিরের পায়ের রক্ত উঠে গেল রাগে কটমট করে করতে করতে ওয়েটিং রুমে বসে আছে সে দশ মিনিটের মধ্যে অফিসে ঢুকলো তিন ভাই আবির তখনই বসে আছে কিছুক্ষণ পর সিকিউরিটি গার্ড এসে ডাকলেন স্যার আপনাকে ভেতরে যেতে বলেছে আবির নির্ভীক ভঙ্গিতে হেঁটে চলে গেল অফিসের ভেতর ফুল দিয়ে সাজানো ঢুকতেই সবাই হাততালি দিয়ে কংগ্রাচুলেশন জানাচ্ছে আবিরকে দুইজন একজন ছবি তোলায় ব্যস্ত বাবা চাচা তিনজন আর আবির মিল একটা কেকও কাটলো তিন ভাইয়ের তো আজ খুশি বংশের বড় ছেলে তাদের কোম্পানির হল ধরতে যাচ্ছে এর থেকে বড় পাওয়া আর কি আছেন তানবীরের মতে আবির যদি মুখের ওপর বলে দিত আমি ব্যবসা সামলাবো না তখন তো কিছুই করার ছিল না আবির যেহেতু মেনে নিয়েছে এতেই হবে ঘন্টা হলো আবির অফিসে এসেছে এর মধ্যে ছাত্র ইকবাল খান ভাতিজাকে সব কাজ কর্ম বুঝিয়ে দিতে ব্যস্ত অন্যদিকে আলি আহমদ খান মোজাম্মেল খান আজ আড্ডায় মগ্ন তাদের মাথা থেকে সব চাপ চলে গেছে দুই ভাই মিলে চা খাচ্ছে খুনশুটি করছে এত বছরের ব্যবসায়িক জীবনে অবসানের সময় এসেছে এবার সারা দিন আবিরের ব্যস্ততাই কাটে প্রথম দিনের অফিস দায়িত্ব বুঝে নেওয়া বিশাল চাপ মাঝখানে একবার সময় করে বাবা চাচার সাথে তোলা একটা ছবি ফেসবুকে শেয়ার করেছিল ছয়টায় বাসায় ফিরেছে আবির এসে সোজা রুমে চলে গেছে সাওয়ার নিয়ে রেস্ট নিচ্ছে হয়তো ঘুমিয়ে পড়েছে ই পড়েছিল দূর স্বপ্নই দেখল কি নাচম কোটে বসল বিছানায় আবিরের চোখ মুখ উদ্বেগ স্পষ্ট তড়িঘড়ি করে রুম থেকে বেরিয়ে আসলো নিচে আসলো পরিস্থিতি স্বাভাবিক মালিয়া খান ও হালিমা খান কাজে ব্যস্ত আদি আম্মু আদিরাম্মু আদিকে নিয়ে পড়াতে বসেছে মিম ও হয়তো পড়ছে নিজের রুমে কয়েক মুহূর্ত সোফায় বসে আবার উঠে রান্নাঘরের দিকে গেল হালিমা খানের দিকে তাকে ঠান্ডা গলে জিজ্ঞেস করলো মেঘ কোথায় মামুনি মেঘের টিউটর এসেছে পড়ার ঘরে পড়াচ্ছে আবির ও আচ্ছা আমি একটু কফি করে দিতে পারবে হালিমা খান একটু অপেক্ষা করো বাবা এক্ষুনি যাচ্ছি আবির ছোট বেলা থেকেই নিজের মা মালিয়া খানকে আম্মু এবং তানভীরের আম্মুকে মামুনি আর আদির আম্মুকে কাকিয়া বলে ডাকতে অভ্যস্ত এত বছরেও ডাকের পূর্ব ন্যায় মিষ্টতা মিশে আছে সোফায় বসে কফি খাচ্ছে আর মোবাইল ঘাটাঘাটি করছে বিশ মিনিট পর পড়া রুম থেকে বের হলো একটা ছেলে বয়স হয়তো বাইশ কি তেইশ হবে পাসপোর্ট সাত থেকে আট ইঞ্চি লম্বা হবে চোখে চশমা হালিমা খানকে বললো আন্টি আজ আসি আবার আবার কাল আসব হালিমা খান হাসি বললেন আচ্ছা ঠিক আছে এদিকে আবিরের কোমল পাল্টে গেল কোমলতা পাল্টে গেল চটে গেল ভীষণ সবেগে গে ঘুষি বসালো সোফার পাশে চেয়ারে আবিরের চোখে আগুনের মতো লাল হয়ে গেছে এক মুহূর্ত বসলে না সোজা ধপ করে সিঁড়িতে উঠে গেল নিজের রুমে